হ্যালো বন্দুরা, তোমরা সবাই কেমন আছো? দোয়া করি সবাই ভালো থাকো। Medicine help line YouTube channel থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। ফুল ভিডিও দেখতে উপরের লিঙ্কে ক্লিক করে সাথেই থাকুন। ডার্মাসোল-এন নির্দেশিত হয়েছে যে কোন অ্যালার্জি, চুলকানি ও স্কাবিস কাজে ব্যবহৃত। প্রাপ্তবয়স্ক: উন্নতি না হওয়া পর্যন্ত প্রতিদিন একবার বা দুবার আক্রান্ত স্থানে অল্প পরিমাণে প্রয়োগ করুন। খুব প্রতিরোধী ক্ষতস্থানে, বিশেষ করে যেখানে হাইপারকেরাটোসিস থাকে, পলিথিন দিয়ে চিকিৎসার জায়গাটি বন্ধ করে এই প্রস্তুতির প্রদাহ বিরোধী প্রভাব, যদি প্রয়োজন হয়, বাড়ানো যেতে পারে। চিকিৎসা তত্ত্বাবধান ছাড়া সাত দিনের বেশি সময় ধরে চিকিৎসা চালিয়ে যাওয়া উচিত নয়। যদি একটি দীর্ঘ কোর্সের প্রয়োজন হয় তবে রোগীর অবস্থা পর্যালোচনা না করে চার সপ্তাহের বেশি চিকিৎসা চালিয়ে যাওয়ার পরামর্শ দেওয়া হয় না। বৃদ্ধ: এই প্রস্তুতিটি বয়স্কদের ব্যবহারের জন্য উপযুক্ত, এমন ক্ষেত্রে সতর্ক অবলম্বন করা উচিত যেখানে রেনাল ফাংশন কমে যায় এবং নিওমাইসিন সালফেটের উল্লেখযোগ্য পদ্ধতিগত শোষণ ঘটতে পারে। শিশু: এই প্রস্তুতিটি প্রাপ্তবয়স্কদের মতো একই মাত্রায় শিশুদের দুই বছর বা তার বেশি ব্যবহারের জন্য উপযুক্ত। খুব অল্প বয়স্ক শিশুদের মধ্যে শোষণ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, তাই এই ক্রিম মলম নবজাতক এবং শিশুদের দুই বছরের কম বয়সী ব্যবহারের জন্য সুপারিশ করা হয় না। সংক্ষিপ্ত কোর্সের রিকালসিট্রান্ট একজিমা চিকিৎসা। নিউরোডার্মাটোসিস, সোরিয়াসিস, বিস্তৃত প্লেক সোরিয়াসিস ব্যতীত, যেখানে সেকেন্ডারি ব্যাকটেরিয়ার সংক্রমণ বা ছত্রাক সংক্রমণ উপস্থিত, সন্দেহ বা ঘটতে পারে। অন্যান্য প্রদাহজনক অবস্থা যা কম সক্রিয় স্টেরয়েডগুলিতে সন্তোষজনকভাবে সাড়া দেয় না। ফার্মাকোলজি। ক্লোবেটাসল প্রোপিওনেট একটি অত্যন্ত শক্তিশালী কর্টিকোস্টেরয়েড। এটি একজিমা এবং সোরিয়াসিসের মতো গুরুতর প্রদাহজনক ত্বকের ব্যাধিগুলির চিকিৎসার জন্য নির্ধারিত হয় যা দুর্বল কর্টিকোস্টেরয়েডগুলিতে সাড়া দেয়নি। নিওমাইসিন সালফেট হল অ্যামিনোগ্লাইকোসাইড টাইপের একটি অ্যান্টিবায়োটিক এবং ব্যাকটেরিয়া সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়। নিস্টেটিন হল একটি অ্যান্টিফাঙ্গাল যা তাদের কোষের ঝিল্লিতে হস্তক্ষেপ করে ছত্রাক এবং খামিরকে মেরে ফেলে। ক্লোবেটাসলের মতো টপিক্যাল স্টেরয়েডগুলির প্রক্রিয়া সাধারণভাবে অস্পষ্ট। যাইহোক, ক্লোবেটাসল প্রোপিওনেট হল টপিক্যাল অ্যান্টি ইনফ্ল্যামেটরি কার্যকলাপ সহ অত্যন্ত সক্রিয় কর্টিকোস্টেরয়েড। ত্বকে ক্লোবেটাসল প্রোপিওনেটের প্রধান প্রভাব হল একটি অনির্দিষ্ট প্রদাহ বিরোধী প্রতিক্রিয়া, আংশিকভাবে ভাসোকনস্ট্রিকশন এবং কোলাজেন সংশ্লেষণ হ্রাসের কারণে। নিওমাইসিন সংবেদনশীল ব্যাকটেরিয়ার রাইবোসোমাল ত্রিশ এবং পঞ্চাশের সাব ইউনিটকে আবদ্ধ করে এবং প্রোটিন সংশ্লেষণকে বাধা দেয়।
নিওমাইসিন এমআরএনএ টেমপ্লেটের জেনেটিক কোডগুলির একটি ভুল পাঠের কারণ হয় এবং এটি ক্রমবর্ধমান পলিপেপটাইড শৃঙ্খলে ভুল অ্যামিনো অ্যাসিডগুলিকে অন্তর্ভুক্ত করে। নিস্টেটিন ছত্রাকের কোষের ঝিল্লিতে স্টেরলের সাথে আবদ্ধ হয়ে কাজ করে, যার ফলে ঝিল্লির ব্যাপ্তিযোগ্যতার পরিবর্তন হয়, যা অন্তঃকোষীয় উপাদানগুলির ফুটোকে অনুমতি দেয়। ডোজ এবং প্রশাসন। মিথস্ক্রিয়া। নিওমাইসিন সালফেট উল্লেখযোগ্য পদ্ধতিগত শোষণের পরে নিউরোমাসকুলার ব্লকিং এজেন্টগুলির শ্বাসযন্ত্রের বিষণ্ণতা প্রভাবকে তীব্র এবং দীর্ঘায়িত করতে পারে। যাইহোক, যদি সুপারিশ অনুযায়ী ব্যবহার করা হয়, নিওমিসিন সালফেটের সিস্টেমিক এক্সপোজার ন্যূনতম হবে বলে আশা করা হয় এবং ওষুধের মিথস্ক্রিয়া উল্লেখযোগ্য হওয়ার সম্ভাবনা কম। ক্লোবেটাসল প্রোপিওনেট বা নিস্টেটিন এর সাথে কোন বিপজ্জনক মিথস্ক্রিয়ার রিপোর্ট করা হয়নি। বিপরীত, এই ওষুধটি রোসাসিয়া, ব্রণ ভালগারিস এবং পেরিওরাল ডার্মাটাইটিস, প্রাথমিক ত্বকের ভাইরাল সংক্রমণ যেমন হারপিস সিমপ্লেক্স, চিকেন পক্স এবং প্রস্তুতির জন্য অত্যধিক সংবেদনশীলতার ক্ষেত্রে নিরোধক। পার্শ্ব প্রতিক্রিয়া। অন্যান্য টপিক্যাল কর্টিকোস্টেরয়েডগুলির মতো দীর্ঘায়িত পরিমাণে ব্যবহার বা বিস্তৃত অঞ্চলের চিকিৎসার ফলে হাইপারকর্টিসলিজমের বৈশিষ্ট্যগুলি তৈরি করার জন্য পর্যাপ্ত পদ্ধতিগত শোষণ হতে পারে। প্রভাবটি শিশু এবং শিশুদের মধ্যে ঘটার সম্ভাবনা বেশি এবং যদি অক্লুসিভ ড্রেসিং ব্যবহার করা হয়। অত্যন্ত সক্রিয় কর্টিকোস্টেরয়েড প্রস্তুতির সাথে দীর্ঘায়িত এবং নিবিড় চিকিৎসা ত্বকে স্থানীয় অ্যাট্রোফিক পরিবর্তনের কারণ হতে পারে, যেমন পাতলা স্ট্রাই এবং উপরিভাগের রক্তনালীগুলির প্রসারণ, বিশেষ করে যখন অক্লুসিভ ড্রেসিং ব্যবহার করা হয় বা যখন ত্বকের ভাঁজ জড়িত থাকে। টপিক্যাল স্টেরয়েডের সাথে পিগমেন্টেশন পরিবর্তন এবং হাইপারট্রিকোসিসের রিপোর্ট রয়েছে। গর্ভাবস্থা এবং স্তন্যদান। গর্ভাবস্থায় এবং স্তন্যপান করানোর ক্ষেত্রে সাময়িকভাবে প্রয়োগ করা নিওমাইসিনের সম্ভাব্য প্রভাব প্রদর্শনের জন্য খুব কম তথ্য রয়েছে। যাইহোক, মাতৃরক্তে উপস্থিত নিওমাইসিন প্লাসেন্টা অতিক্রম করতে পারে এবং ভ্রূণের বিষাক্ততার তাত্ত্বিক ঝুঁকির জন্ম দিতে পারে। এইভাবে গর্ভাবস্থা এবং স্তন্যপান করানোর সময় ওষুধটি ব্যবহার করার পরামর্শ দেওয়া হয় না। স্তন্যদানকারী মায়েদের মধ্যে ক্লোবেটাসল প্রোপিওনেট এর নিরাপত্তা প্রতিষ্ঠা হয়নি। সতর্ক ও সতর্ক। দীর্ঘমেয়াদী ক্রমাগত টপিক্যাল থেরাপি যেখানে সম্ভব এড়ানো উচিত, বিশেষ করে শিশু এবং শিশুদের মধ্যে, কারণ অ্যাড্রিনাল দমন সহজেই ঘটতে পারে এমনকি বাধা ছাড়াই। চোখের পাতায় প্রয়োগ করা হলে ওষুধটি যাতে চোখের ভিতরে প্রবেশ না করে তা নিশ্চিত করার জন্য যত্ন নেওয়া প্রয়োজন, কারণ গ্লুকোমা হতে পারে। যদি এই ওষুধটি চোখের মধ্যে প্রবেশ করে, তবে আক্রান্ত সাইটে প্রচুর পরিমাণে জল দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলতে হবে। ওভারডোজ প্রভাব। তীব্র ওভারডোজ ঘটার সম্ভাবনা খুব কম। কোনো ওভারডোজ সম্পর্কিত সমস্যা এখনও রিপোর্ট করা হয়নি। যাইহোক, দীর্ঘস্থায়ী ওভারডোজ বা অপব্যবহারের ক্ষেত্রে হাইপারকর্টিসলিজমের বৈশিষ্ট্যগুলি উপস্থিত হতে পারে এবং এই পরিস্থিতিতে টপিক্যাল স্টেরয়েডগুলি ধীরে ধীরে বন্ধ করা উচিত।
থেরাপিউটিক ক্লাস। স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও আপডেট পেতে, ভিডিও সকল নোটিফিকেশন পেতে অবশ্যই পাশের বেল বাটনটি ক্লিক করে অল করে দিন। আজকের বিষয় সমূহ বিস্তারিত দেখুন। আরও স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও বিস্তারিত দেখুন। আমার ইউটিউব চ্যানেলটি আপনাদের সবার কাছে ভালো লেগে থাকলে তাহলে লাইক ও সাবস্ক্রাইবও করে বেল আইকনে ক্লিক করে সাথে থাকুন।